Diskwala app. আজকাল টেলিগ্রামে Diskwala অ্যাপের লিঙ্ক অনেক বেড়ে গেছে। আমরা যেভাবে Diskwala app থেকে ভিডিও ডাউনলোড করব বা দেখব সেটা আজকে শিখাবো। তো আমরা প্রথমে Diskwala অ্যাপের লিঙ্কে যাব। এই যে এটা Diskwala লিঙ্ক, এরকম লিঙ্ক, যে কোনো লিঙ্ক যখন তোমরা লিঙ্কে ক্লিক করবে তখন এরকম লোডিং নেবে, তারপরে এই যে এরকম অপশন আসবে। তারপর তোমরা কি করবে, এই যে ডাউনলোড অ্যাপ এখানে ক্লিক করবে। তারপর তোমাদের সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। তারপর তোমরা প্লে স্টোর থেকে এই অ্যাপটি ইনস্টল করে নেবে। অ্যাপটি ইনস্টল হয়ে গেলে এই যে ওপেন অপশন এখানে ক্লিক করবে। তারপরে এই যে এরকম অপশন আসবে, তোমরা সুন্দর করে দেখে নাও, তাহলে শিখে যাবে। তারপরে এরকম নোটিফিকেশন যদি আসে যে অ্যালাউ চায়, তোমরা অ্যালাউ করতে পারো, বা এই যে নিচে don't allow এখানে ক্লিক করবে। তারপরে যে এরকম অপশন চলে আসবে। তারপরে যে এখানে যে এরকম অপশন চলে আসবে, দেখো খালি একটা অ্যাপ, কিছু নেই ভিতরে, এখানে কোনো লগ ইন টগ ইন কিছু করা লাগবে না, এখান থেকে বেরিয়ে যাবে। আবার ওই Diskwala অ্যাপের ওই লিঙ্কে চলে আসবে, মানে Diskwala লিঙ্কে চলে আসবে, যে কোনো লিঙ্ক। তারপর আবার ওই লিঙ্কে ক্লিক করবে। যদি আমি ক্লিক করলাম, তারপর আবার যদি এরকম নোটিফিকেশন আসে আবার don't allow click করবে। তারপরে এরকম একটু অ্যাড ট্যাড শো হবে। তারপরে এই যে একটু নিচে চলে আসবে, নিচে নিচে নিচে, এই যে এখানে দেখো প্লে অপশন, এরকম প্লে অপশন আসবে যেখানে, ভালো করে দেখে নাও। তারপরে এই যে তোমরা এই প্লে অপশনে ক্লিক করবে, এই যে এরকম অ্যাড শো হবে, তোমরা অ্যাড দেখতে থাকবে।
আপনি প্রতি সপ্তাহে আপনার ব্যাংক কার্ডে 13,000 টাকা পাবেন।
এই যে কোনার দেখো একটা মিনিট চিহ্ন উঠছে, কি সেকেন্ড চিহ্ন উঠছে, এই সেকেন্ড পর্যন্ত অ্যাড দেখবে।
নিচের লিঙ্ক থেকে অ্যাপটি ডাউনলোড করুন এবং প্লিঙ্কো গেমে অংশ নিন। নিয়মগুলো খুবই সহজ। যখন বটি গর্তে পড়ে তখন আপনি মাল্টিপ্লায়ার থাকবে, আপনি তত।
অ্যাড দেখা হলে এখানে গুণ চিহ্ন আসবে, অ্যাড শেষ হলে এই গুণ চিহ্নতে ক্লিক করবে। তারপরে যেরকম অ্যাড শেষ হলে এরকম গুণ চিহ্ন আসবে, যে দেখো কর্নারে গুণ চিহ্ন, এই কর্নার এই গুণ চিহ্নতে ক্লিক করবে। তোমাদের যে কোনো অ্যাড আসতে পারে, অ্যাড পুরোটা দেখে নেবে, দেখে চারিদিকে চার কোনারে খেয়াল করবে যে কোথায় চিহ্ন আসছে, এই যে এরকম গুণ চিহ্ন আসলে গুণ চিহ্নতে ক্লিক করবে। তারপর দেখবে যে ভিডিও লোডিং নেবে। তোমাদের নেটের স্পিডের সাথে সাথ স্পিড ভালো থাকলে ভিডিও চালু হয়ে যাবে। এই যে দেখো ভিডিও চালু হয়ে গেছে, এভাবে ভিডিও চালু হয়ে যাবে। তোমরা এখানেও ভিডিও দেখতে পারো। আর যদি বলো যে ডাউনলোড করবে, তাহলে এই যে ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে আবার একটি অ্যাড আসবে, তোমরা আবার এই অ্যাডটি দেখে নেবে।
এই অ্যাপের মাধ্যমে আপনি প্রতি সপ্তাহে আপনার গেমের শেষে টাকা আপনার ব্যাংক কার্ডে নিশ্চিতভাবে জমা হবে।
অ্যাড যখন শেষ হয়ে যাবে, মানে এই জায়গাতে যখন গুণ চিহ্ন আসবে তখন তোমরা এই গুণ চিহ্নতে ক্লিক করবে।
এই অ্যাপটি ব্যবহার করে আমি একটি নতুন গাড়ি কিনতে পেরেছি। এই অ্যাপের মাধ্যমে আপনি প্রতি সপ্তাহে আপনার ব্যাংক কার্ডে 13,000।
এই যে দেখো গুণ চিহ্ন আসছে, তখন আবার তোমরা এই গুণ চিহ্নতে ক্লিক করবে। গুণ চিহ্নতে ক্লিক করলে এরকম আরেকটি পেজ আসবে। তারপর এখানে অপেক্ষা করবে, অপেক্ষা করলে একটু পরে দেখবে যে আবার গুণ চিহ্ন আসবে। একটু অপেক্ষা, 2 থেকে 3 সেকেন্ড, এই যে গুণ চিহ্ন চলে এসেছে, গুণ চিহ্নতে ক্লিক করবে।
তারপরে যে আবার এরকম অপশন আসে, তখন আবার দেখবে যে কোথায় গুণ চিহ্ন আসছে, এই যে গুণ চিহ্নতে ক্লিক করবে। প্রত্যেকবার প্রত্যেকটা গুণ চিহ্নতে ক্লিক করার আগে 2 থেকে 3 সেকেন্ড দেরি করবে, না হলে তোমাদের পেজ থেকে বের করে দেবে। পেজ থেকে বের করে দিলে আবার তোমরা ওই লিঙ্কে ক্লিক করবে, ক্লিক করে আবার প্রথম থেকে আবার একই নিয়মে তোমাদের ভিতরে ঢুকতে হবে। আমার দেখা নিয়মে আস্তে ধীরে কাজ করলে তোমরা ভিডিও ডাউনলোড করতে পারবে। এই যে দেখো ভিডিও ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। এই অ্যাপটি ফোনে রেখে কিছুদিন কাজ করলে বা ভিডিও ডাউনলোড দিলে তোমরা আস্তে আস্তে দেখবে অ্যাপ অনেক পাতলা হয়ে গেছে, তখন থেকে খুব সহজেই তোমরা ভিডিও ডাউনলোড করতে পারবে, অ্যাডও অনেক সহজ হয়ে যাবে। তাও যদি তোমাদের অনেক সমস্যা হয় তাহলে কমেন্টে বলতে পারো। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ সবাইকে।